ডেকে রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম নদীর ভিতরে। দেখেন নদীর ভিতরে বেহেলা, এই যে বেহুলা বলে যে বাঁশ টাস দিয়ে যে ভাসমান, সে উপরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। তো আমার পাশে আছে সেই ভাইরাল হিজলা আলিয়া নূর। ইতিমধ্যেই তাকে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। তাছাড়া ইনি কিন্তু বিভিন্ন রকমের যে আজান, মানে পবিত্র আজান এবং তেলাওয়াত করে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এবং উনি তৃতীয় লিঙ্গের মাদ্রাসায় কিন্তু উনি প্রতিযোগিতা অংশগ্রহণ করে তিন তিনটা পুরস্কার পেয়েছে। চারটা পেয়েছেন না, চারটা পুরস্কার পেয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এটা ছিল আজান, শর্টকাট করে দিলাম। আর আমি <laughs> মানে গলাটা ভাঙা, আর তালাওয়াত করেছিলাম এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
পিছে গেলে পড়ে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম মিনাল্লাহি নূর, মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
সাদাকাল্লাহুল আযীম। শুকরিয়া। ডেকে লো রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আমি সইতে পারি না বীর ও জ্বালা, ধন্য করো আমারে। অল্প অল্প করে বললাম কিছু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা এখন আলিয়া নূর আপুর সঙ্গে কথা বলবো, বর্তমানে সে কি করে, কিভাবে তার জীবনযাপন করতেছে। তো বাবা মার সাথে যোগাযোগ আছে?
না, বাবা মারা গেছে। আমি তো আর অন্য অন্য সোশ্যাল মিডিয়াতে বলেছি। আম্মু আছে কিন্তু পরিচয় দেয় না, মেনে নেয় না। এখন সে কেন মেনে নেয় না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে সে যেখানেই থাকুক ভালো থাকুক, তার জন্য প্রার্থনা করি।
ভাই বোন
বোন আছে, বিয়ে দিয়ে দিছি, তারা আছে, ভালোই আছে।
যোগাযোগ আছে?
হ্যাঁ, যোগাযোগ আছে।
যাওয়া হয় বোনের বাড়ি?
হ্যাঁ, ওরাও আসে, আমিও আসি।
আচ্ছা, বোনের বাড়ি যে যান আপনি, আপনি যেহেতু তৃতীয় লিঙ্গের, গেলে তার আশেপাশের লোকজন আপনার বোনকে কটু কথা বলে না?
না, আমি আগে হয়তো একটু ছিল, কিন্তু যখন আমি সবার সাথে মিশি বা কথা বলি, আল্লাহর রহমতে আমি গেলে যে ওই এলাকাটা যদি যাই, অনেক সারা এলাকার মানুষ আসে আমাকে দেখার জন্য, মনে হয় যে কোনো নায়িকা আসছে বা এরকম একটা ভিড় লাগিয়া যায়, যেটা সত্যি কথা। মানে আমার হ্যাঁ, খুশি মানে কারো বাগান থেকে সিম, কারো বাগান থেকে টমেটো, মানে যে যে যদি আমি ঢাকায় চলে আসি, মানে সবাই একটা না একটা জিনিস দিয়ে যাবে।
মানে খুশি হয়ে গেলে দিয়ে দেয়।
আর কিছু না আনতে গেলেও মানে না করে না, মানে গ্রামের মানুষগুলো আসলে তাদের মন মানসিকতা।
আচ্ছা, ওখানে যে যান, ওখানে গেলে সুন্দর কোনো ছেলে দেখে কি আপনার পছন্দ হয় না ছেলেরা আপনাকে পছন্দ করে?
না, আমি তো আর ওই ছেলে পছন্দ করার জন্য তো আর যাই না, তবে সবাই পছন্দ করে, দেখে ভালো লাগে।
মানে এমন হয়েছে যে কোনো ছেলে আপনাকে প্রপোজ করছে ওই এলাকায়?
হ্যাঁ, এ তো অভাব নেই, হিসাব ছাড়া।
কি বলছে একটু শুনি আমরা।
এই তো ভালোবাসে, ফ্রেন্ডশিপ করবে, এইরকমই চাই আর কি।
তাহলে আপনি কি করছেন, না করে দিছেন?
আমি না, না করি না, আমি বলছি ফ্রেন্ডশিপ যদি থাকেন ভালোভাবে রাখলে ভালোভাবে থাকবেন, সমস্যা কি?
হ্যাঁ,
সমস্যা নাই তো।
কোনো সমস্যা নাই না?
না।
তো আমরা এর আগে শুনছি আপনি নাকি একজনের সাথে সম্পর্ক করছেন, সে নাকি আপনাকে সেকা দিয়ে বেকা বানায় ফেলাইছে।
আমারে ছ্যাঁকা দিয়ে ব্যাকা বানিয়েছে কে?
এর আগে সম্পর্ক করছেন না একজনের সাথে?
না, আসলে আমি কোনোদিন রিলেশনে যাইও না, আমি কোনো সম্পর্কেও যাইনি।
তো আপনি সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে দেখি এই যে টিকটকে মিকটকে উল্টা পাল্টা ভাবে চলেন কেন বলেন তো?
কই উল্টা পাল্টা ভাবে চললাম?
ওই যে মাঝে মাঝে উল্টা পাল্টা ভিডিও দেন,
<chuckles> একটু শখ করে দেই, মন চাই এই আর কি। কিন্তু এত শয়তানের ধোকায় বলতে কি, মানে এত তো খারাপ কিছু করি না যেটা একদম মানে যে খুইলা মুইলা তো সবাই সামনে আসি না, ভদ্রভাবে থাকার চেষ্টা করি।
শয়তানের ধোকায়। তো।